হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে নাগরা ফলসে। তো এখানে হচ্ছে প্রায় আমরা 7 বছর আগে গিয়েছিলাম। আর কিন্তু আমার বাসা থেকে এটা কাছে, আমার বাসা থেকে এখানে আসতে প্রায় 30 মিনিট সময় লাগে। এই জায়গাটা দেখো, এখান থেকে হচ্ছে নাগরার যে পানিগুলো ওগুলো সব পাস করে এখান থেকে। আর ওই যে একদম নিচে দেখো একটা লোক একদম মানে
দেখো।
আমরা এখন যে জায়গাটাতে আছি এইটা একদম নাগরার যে শেষ পয়েন্টটা ওখানে হচ্ছে, মানে লাস্ট পয়েন্ট যেখানে ওইখানে। এরপরে হচ্ছে আমরা যাব মেইন পয়েন্টে, যেখানে মেইনলি যেটাকে নাগরা ফলস বলা হয়। আর প্রতিদিন নাগরা ফলসে এমন কোনো দিন নেই যেখানে মানুষ হয় না, মনে হয় যে প্রতিদিন সেখানে হাজার হাজার মানুষ আসে প্রতিনিয়ত। তো চলো আস্তে আস্তে আমরা সেখানে যাই। এখন হচ্ছে আমরা নাগরা ফলসে যাওয়ার আগে এখানে একটা তোমার পার্কের মতো আছে, তো ওইখানে একটু বাচ্চা কাচ্চারা একটু থাকবে কিছু সময়, তারপরে ওখানে যাবো।
কি রে? নামবে? আসো।
এর মধ্যে ঠিক
এইটাই উঠবে, আবার বসে এইভাবে করে নামে। হুম।
Whoa, Rigo, careful!
সাবধানে বাবা।
Oh my God.
কেয়ারফুল। ওকে, আসো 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 আসো, ওয়ান, আসো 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 আসো, দাঁড়া দাঁড়া, ভাইকে সরিয়ে নি, আসো। হুম,
Oh no! No!
সরো তো, সরো তো, সাইড দাও তো দেখি, উল্টো দিকে বের হওয়া লাগবে কেন ওর? ওই যে খাইলো একটা, শুধু শুধু না মাথা চুল ধরে বের করে। টুকি,
আপনি এক সপ্তাহ বসে থাকবো মানে আপনি 2 সপ্তাহ।
এটা কি দাদা আসছে?
তো ওখানে আমরা কিছু সময় থাকার পরে দেখি বৃষ্টি আসতেছে। তো এখানে আসছি আমরা নাগরা ফলসে, কিন্তু আসলে কি হচ্ছে দেখো, মানে বৃষ্টির জন্য আমরা গাড়ির মধ্যে বসে আছি, নামতে পারতেছি না। তো ভাবতেছি যদি বৃষ্টিটা থামে তাহলে হচ্ছে আমরা নিচে নামবো, আর বৃষ্টি না থামলে আমরা নিচে নামতে পারবো না। এখন বসে আছি। ফাইনালি বৃষ্টিটা থেমেছে আর আমরা নামলাম। দেখো জলের কি পরিমাণ বেগ এখানে, এত পরিমাণ, আমার মনে হয় বৃষ্টির জন্য এরকম থাকে না এতটা, বৃষ্টির জন্য মনে হয় এত বেশি।
দেখি তাকাও না বাবা, হ্যাঁ দাঁড়া।
এই যে।
এত পরিমাণ জলের সাউন্ড যে আমার মনে হচ্ছিল যে আমার নিজের কথাই আমি নিজে শুনতে পাচ্ছি না, এরকম লাগতেছিল।
হুম।
ফাইনালি আমরা এখানে চলে এসেছি। আর আমাদের গাড়িটা যেহেতু অনেক দূরে পার্ক করতে হয়েছে, তাই আমাদের ওখান থেকে আসতে প্রায় 10 থেকে 15 মিনিট লেগে।
দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
এবার তো ঠিক হয়েছে। কইতেছে চুলগুলো এত ছোট করছো তুমি, আমি তো ঠিক আছে আর করবো না, বড় হয়ে গেল।
বাবা, একটু সাইড দাও তো বাবা।
আমরা যে সাইডটাতে আছি এটা হচ্ছে আমেরিকান সাইড, আর ওই সাইডটা হচ্ছে কানাডার সাইড। তো দুইটা সাইড থেকে হচ্ছে নাগরা ফলসের এটা দেখা যায়। তো দেখো ওই যে আমার পিছনে যে দেখা যাচ্ছে ওইটা ছিল হচ্ছে কানাডার সাইড।
এখন হচ্ছে আমরা বের হয়ে যাব। আর এখানে এসেছে আমরা প্রায় 30 থেকে 40 মিনিটের মতন অলরেডি হয়ে গেছে। তো চলো আমরা এখন আস্তে আস্তে করে বাসায় চলে যাই। তো সব বাচ্চাগুলোর ক্ষুধাও লেগে গেছে, অন্য হালকা কিছু খেয়েছিল ওরা, তারপরে ছোটোটাকে যেমন এখনও খাওয়ানোই হয়নি ওকে আসার পরের থেকে। চলো আস্তে আস্তে চলে যাই।
সূর্যটা দেখো একদম মাথার উপরে, দেখো তাকাও।